আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব করমচা ফলের পুষ্টিমান ও উপকারিতা। করমচা ফলের নাম আমরা অনেকেই শুনেছি, অনেকে হয়তো বা এই ফলটি নামও শুনিনি এবং পরিচিতও না। যারা এই ফলটি চিনি অথবা যারা চিনি না তাদের সবার জন্যই আমাদের আজকের আলোচনাটি একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। এই আলোচনার পর আপনারা জানতে পারবেন করমচা ফল কতটা উপকারী স্বাস্থ্যের জন্য। আসলে করমচা টক জাতীয় গ্রীষ্মকালীন ফলের নাম। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যারিস ক্যারন্ডাম। কনটোটি বিভাগে অ্যাপোসাইনেসি শ্রেণীর অন্তর্ভুক্ত করমচা ফলের আদি নিবাস হচ্ছে ক্যারন্ডাস প্রজাতির ভারতবর্ষ, গ্লান্ডিফ্লোরা প্রজাতির দক্ষিণ আফ্রিকা এবং ইডুইলিস প্রজাতির মিশরে। তবে ভারতবর্ষে এসে এসব প্রজাতির করমচা দীর্ঘদিন ধরে চাষ হচ্ছে। অ্যাপোসাইনেসি শ্রেণীতে 155 বর্ণের প্রায় 1000 গোত্রের করমচা দেখা যায়। করমচা গাছ বেশ ঝোপতলা ধরনের শক্ত জাতের কাঁটাওয়ালা গুল্ম। বড় সাদা ও ফিকে গোলাপি রঙের সুমিষ্ট গন্ধযুক্ত করমচা ফুল দেখতে কিছুটা কুন্দ ফুলের মতো। এর ফলের রং কাঁচায় গাঢ় সবুজ, পাকায় লাল হয়। ফেব্রুয়ারি মাসে গাছে ফুল আসে এবং ফল ধরে এপ্রিল মে মাসে। বর্ষায় ফল পাকে। করমচা চাষে জমি উঁচু হলেই ভালো হবে, তবে নিচু জমিতেও চাষ করা চলে যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকে। করমচা খুব শক্ত ধরনের গাছ এবং দেহে আঠালো রস থাকায় রোগ ও পোকার সহজে আক্রমণ করতে পারে না। ইংরেজিতে করমচাকে বেঙ্গল কারেন্ট বা ক্রিস্টথ্রোম বলা হয়। ক্রিস্তা গণভুক্ত কাটাময় গুল্ম জাতীয় করমচা উদ্ভিদটি এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে পাওয়া যায়। কাঁচা ফল সবুজ, পরিণত অবস্থায় যা ম্যাজেন্ডা লাল রং ধারণ করে। অত্যন্ত টক স্বাদের এই ফলটি খাওয়া যায়, যদিও এর গাছ বিষাক্ত। করমচার ঝোপ দেখতে সুন্দর, টক স্বাদের ফল করমচা। এই যে ছবিটাতে দেখুন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি করমচার পুষ্টিমান। প্রতি 100 গ্রাম করমচায় কি কি পুষ্টিমান রয়েছে। শর্করা বা এনার্জি আছে 62 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট রয়েছে 10 গ্রাম, 14 গ্রাম, প্রোটিন 0.5 গ্রাম, vitamin A 40 IU, vitamin C 30 milligram, Riboflavin 0.1 milligram, niacin 0.2 milligram, iron 1.3 milligram, magnesium 16 milligram, potassium 260 milligram, copper 0.2 milligram, জলীয় রস 18.2 ভাগ, খনিজ 9.6 ভাগ, চর্বি 9.6 ভাগ। করমচার উপকারিতা। করমচায় চর্বি এবং ক্ষতিকর কোলেস্টেরল থাকে না। ভিটামিন সিতে ভরপুর করমচা মুখে রুচি ফিরিয়ে দেয়। করমচা রক্ত চলাচল স্বাভাবিক রেখে হৃৎপিণ্ডের সুরক্ষা দেয়। শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ কমাতেও সাহায্য করে। যকৃৎ ও কিডনির রোগ প্রতিরোধে আছে বিশেষ ভূমিকা। মৌসুমি সর্দি, জ্বর, কাশিতে করমচা খান বেশি করে। করমচা কখনো কৃমিনাশক হিসেবে ওষুধের বিকল্প হিসেবে কাজ করে। এছাড়া পেটের নানা অসুখের দাওয়াই করমচা। শরীরের ক্লান্তি দূর করে করমচা, শরীর চাঙ্গা রাখে। বাতরোগ এবং ব্যথাজনিত জ্বর নিরাময় করমচা খুব উপকারী। করমচাতে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। এটি ত্বক ভালো রাখে ও রোগ প্রতিরোধে কার্যকর। এতে থাকা ভিটামিন সি দাঁত ও মাড়ির সুরক্ষা দেয়। করমচা গাছের মূলে রয়েছে হৃদরোগ নিরাময় উপকারী কেরিসোন, বিটাস্টেরল, ট্রাইটারপিন, কেরিন্ডোনা ও লিগনাম। করমচা ওজন কমাতে সাহায্য করে। করমচার কার্বোহাইড্রেট কর্মক্ষমতা বৃদ্ধি করে। করমচার পটাশিয়াম শরীরের দূষণ বহিষ্কারণে সহায়তা করে। ডায়াবেটিস ও হার্টের রোগীদের জন্য এ ফল খুব উপকারী। করমচা স্ক্যাভি, দাঁত ও মাড়ির নানা রোগ প্রতিরোধ সাহায্য করে। করমচা গাছের পাতা সিদ্ধ করে সেই পানি পান করলে কালাজ্বর দ্রুত নিরাময় হয়। কত উপকারিতা বন্ধুরা, অথচ এই ফলটি আমরা কয়জনে খেয়ে থাকি, কয়জনই বা জানি এ সম্পর্কে। আশা করি আজকের আলোচনাটি শোনার পরে আমরা সবাই করমচা সংক্রান্ত কিছুটা হলেও সচেতনতা অর্জন করতে পেরেছি এবং যাদের বাড়িতে করমচা গাছটি আছে তারা হয়তোবা একটু বেশি টেক কেয়ার করবেন, আর যাদের বাড়িতে নেই তারা হয়তোবা একটি করমচা গাছ লাগিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় এটা মানুষের জন্য উপকারী, শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যপাত্র নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।